আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভীষণ মজার এবং একেবারে ভিন্ন ধরনের পিঠা রেসিপি। নাম শুনলেই জিভে পানি চলে আসবে, নিমকি কামরাঙ্গা রেসিপি। সবচেয়ে ভালো ব্যাপার হলো এটি বানানো একদম কঠিন নয়, একটু সময় আর অল্প কিছু উপকরণেই এটি বানানো সম্ভব। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম এক বাটি ময়দা। এখানে আমি আরও একটু ময়দা অ্যাড করে দিলাম। আপনারা পরিমাণ নিজেদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি। চিনি আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম সামান্য কালো জিরা। এরপর আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব রান্নার তেল। তেলটা দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তেল দেওয়ার পর আটাগুলোকে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ হয়ে গেলে দেখুন আমার আটাগুলো এভাবে দলা বেঁধে আসছে। এ পর্যায়ে আমার মাখানো শেষ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব নর্মাল পানি। পানি আমি একটু একটু করে দিয়ে এটাকে মাখিয়ে নিব। একবারে বেশি পানি দিলে নরম হয়ে যাবে। দেখুন এখানে আমার আটাগুলো মাখানো শেষ, দেখতে ঠিক এমন হবে। এখন আমি আটাগুলোকে একটু টুকরো টুকরো করে ভাগ করে নিব রুটি করে বেলার জন্য। দেখুন আমি এখানে আটাগুলো একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমি এখানে তিন ভাগে ভাগ করে নিলাম।
এরপর আমি বেলার জন্য এখানে বেলনা নিয়ে নিয়েছি। এরপর আমি আটাগুলোকে বেলে রুটি করে নেব। দেখুন কত সহজে আর সাধারণভাবে আমরা পিঠাটি বানিয়ে নিচ্ছি। এখানে আমার রুটিটা একদম বেলা শেষ হয়ে গেছে। দেখুন আমার রুটির পুরুত্ব, ঠিক পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটিগুলোকে একটু ছোট ছোট গোল গোল করে কেটে নেব। এভাবে করে আমি পুরোটা রুটি কেটে নেব। দেখুন আমার রুটিগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি বাড়তি অংশগুলো তুলে নেব আর এই বাড়তি অংশ দিয়ে আমি পরবর্তীতে আবারও রুটি বানিয়ে এভাবে কেটে নেব। সবগুলো রুটি আমি এভাবে রুটি বানিয়ে বানিয়ে কেটে নিয়েছি। দেখুন আমার কতগুলো এভাবে ছোট ছোট টুকরা তৈরি হয়ে গেছে। এরপর এখানে আমি সামান্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি একটু একটু করে জল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব।
দেখুন, আমার মিশ্রণের ঘনত্ব হবে ঠিক এমন। এভাবে আমি একটু মিশ্রণ তৈরি করে নিলাম। এখন আমি চলে যাব পিঠা তৈরির জন্য। এখানে আমি একটি ছোট টুকরা নিয়ে পানি ও আটার মিশ্রণটি একটু একটু করে দিয়ে দিচ্ছি, যাতে এই জয়েন্টগুলো খুলে না যায়। এভাবে করে দিয়ে দিয়ে আমি 5টি ছোট টুকরা এক জায়গায় করে নিলাম। এরপর আমি এখানে একটি এপিঠ অন্যটি অন্য পিঠ এভাবে করে দুইটি কাঠি দিয়ে দিলাম। দুইটি কাঠি দিয়ে আমি কাঠিগুলোকে এখন সুতা দিয়ে বেঁধে দিব, যাতে আমার এই ছোট টুকরাগুলো না খুলে আসে। এভাবে করে আমি বেঁধে দিলাম। আমার একটি পিঠা তৈরি হয়ে গেছে। এরপর আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এখানে আমি আগে থেকে তেল গরম করে নিয়ে নিয়েছি। এরপর একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি পিঠা একসঙ্গে দিয়ে দিলাম। আর এখন তেল ছিটিয়ে ছিটিয়ে আমি পিঠাগুলোকে ভেজে নিব। এই নিমকিগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন, আমি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এখন আমি এই নিমকিগুলোকে তুলে নিব। তেল ঝরিয়ে আমি নিমকিগুলো তুলে নিচ্ছি।
এখন আমি এই নিমকিগুলো থেকে সুতা ও কাঠি খুলে নিচ্ছি। দেখুন কত সহজে সুতা ও কাঠি খুলে আসছে। বাস, আমাদের মুচমুচে নিমকি কামরাঙ্গা পিঠা তৈরি হয়ে গেল। এই পিঠা বিকালের নাস্তা হিসাবে চা বা কফির সাথে খেতে অসাধারণ লাগে। উপরে চাইলে সামান্য চাট মশলা ছিটিয়ে দিতে পারেন, তাহলেই স্বাদ হবে আরও বাড়তি। শিশুরা যেমন খেতে ভালোবাসবে, তেমনি অতিথিদের সামনে রাখলেও সবার নজর কাড়বে। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের নিমকি কামরাঙ্গা পিঠা রেসিপি। সবাই ভালো থাকবেন।